হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব WAR 2 এর ট্রেলার নিয়ে। ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির আপকামিং সিনেমা, অয়ন মুখার্জি পরিচালিত, হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর অভিনীত, কিয়ারা আদবানি অভিনীত ছবি। তো এই ছবিটার ট্রেলার আমার এক কথায় বললে আনএক্সপেক্টেডলি ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কীরকম লাগবে, কিন্তু আমার কোনো এক্সপেকটেশন ছিল না, জিরো এক্সপেকটেশন আমি এই ট্রেলার থেকে, এই ছবির থেকে রেখেছিলাম। কিন্তু এখন আমার কিন্তু এক্সপেকটেশন অ্যাকচুয়ালি তৈরি হয়ে গেছে এই ট্রেলারটা দেখবার পরবর্তীতে। স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবি পাঠান এসেছে, তার পরবর্তীতে টাইগার 3 এসেছে। পাঠান আমার একেবারে ভালো লাগেনি, টাইগার 3 কারুরই ভালো লাগেনি। সেই জায়গা থেকে WAR 2কে নিয়ে আশা লাগিয়ে বসে থাকবো এরকম মূর্খ আমি নই। এবং সেই পাকিস্তান পাকিস্তান পাকিস্তান, সেটাকে নিয়ে তো একটা দুঃখ, একটা খারাপ লাগা, একটা ক্ষোভ অবশ্যই স্পাই ফ্র্যাঞ্চাইজির ওপরে রয়েছে যে ওই আবার টিপিক্যাল জিনিস দেখাবে। কিন্তু এই ট্রেলারটা বাজি মেরেছে ওখানেই, যেটা কিন্তু টিপিক্যাল ট্রেলার নয়। দেখুন, যে সিদ্ধার্থ আনন্দ পাঠান বানিয়েছে, সেই সিদ্ধার্থ আনন্দ ফাইটার বানিয়েছে। পার্থক্যটা কোথায়? পার্থক্য একটা জায়গাতে সিম্পল, সেটা হচ্ছে হৃতিক রোশন। হৃতিক রোশনের ছবিতে অ্যাকশন থ্রিলার হলেও সেই মিশন কাশ্মীর থেকে, এই কিছুক্ষণ আগে সারজামিন ছবিটা রিভিউ করেছিলাম, সেখানে মিশন কাশ্মীর নিয়ে আলোচনা হচ্ছিল। মিশন কাশ্মীর থেকে সেটা অবশ্যই বিধু বিনোদ চোপড়ার ক্রেডিট, কিন্তু তখন থেকে অ্যাকশন থ্রিলার হলেও সেখানে ক্যারেক্টারে মেটেরিয়াল থাকে, ফাইটার অবধি সেই জিনিস আমরা দেখতে পাচ্ছি। এবং সেই জিনিসটা কিন্তু কোথাও একটা WAR 2 এর মধ্যেও মনে হচ্ছে পেতে পারি। এবার আমি জানি না যে এটা ট্রেলারের কারসাজি কিনা, যে ট্রেলার কেটেছে সে একটা খারাপ ছবিকে অসাধারণ ট্রেলার দিয়ে বাঁচিয়ে দিচ্ছে কিনা আমি তাও জানি না, নাকি আসলেই ছবিটা ভালো যে কারণে ট্রেলারটা ভালো হয়েছে, এটা বলা খুব মুশকিল। ছবি দেখলে তখনই আসলে আমরা বুঝতে পারবো। কিন্তু হৃতিক রোশন বলে একটা ট্রাস্ট এই ট্রেলার দেখবার পরে জন্মাচ্ছে, কারণ এখানে পুরোপুরি অ্যাকশনে ফোকাস নয়। নর্মালি যেটা ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবির ট্রেলার টিজারে করা হয়ে থাকে যে action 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 action, just কত বড় স্কেলে অ্যাকশন, কীভাবে হিরোকে দিয়ে কী করিয়েছি, কোথা থেকে সে উড়েছে, কোথা থেকে সে পড়েছে, হ্যাঁ এই যাবতীয় দেখিয়ে দিলাম, নানান দেশ নানান লোকেশন, এই সব কিছুতে ফোকাস রয়েছে ট্রেলারটার মধ্যে। আপনি সব কিছু সেই ট্রেলারটার মধ্যে পাবেন, কিন্তু যে নোটে ট্রেলারটা শুরু হচ্ছে সেটা একেবারে আনএক্সপেক্টেড। ট্রেলার যখন স্টার্ট হয়েছে হট করে আমার মনে হচ্ছে যেটা ইয়াশ রাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবি ট্রেলার নয়, কিন্তু আসলে সেটাই WAR 2 এর ট্রেলার এটা, যেখানে জুনিয়র এনটিআর যেভাবে মানে হৃতিক রোশনের ক্যারেক্টারটা এবং জুনিয়র এনটিআর ক্যারেক্টারটা মে শপথ লেতা হুঁ, এই জায়গা থেকে দুজনের যেভাবে ভয়েস ওভারটা শুরু হচ্ছে এবং একজন একজন করে একটার পর একটা ভয়েস ওভার আসতে থাকছে এবং তারপরে ইন্ডিয়া ফার্স্ট ওই জায়গায় গিয়ে শেষ হচ্ছে এবং দুজন একে অপর দিকে এগিয়ে আসছে বা একে অপর দিকে এগোচ্ছে কিনা বলা মুশকিল, সেই দৃশ্যটা মানে ওই শুরুর থেকে ওই জায়গা অবধি, ওই জায়গাটা হচ্ছে মানে মেন জায়গা ট্রেলারে, যেখানে কিন্তু আপনার একটা সাসপেন্স তৈরি হচ্ছে, ওই ভয়েস ওভারগুলোর মধ্যে একটা মিস্ট্রি রয়েছে, এক্স্যাক্টলি গল্প সম্পর্কে আপনি কিছু বুঝতে পারছেন না, তবে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার সঙ্গে ওই ডায়লগগুলো আসছে মানে সেটা খুবই ইন্টারন্যাশনাল ছবি, মানে হলিউডের ছবির ভালো ছবির ট্রেলার যেভাবে ডিজাইন করা হয় ঠিক সেই একটা ভাইব কিন্তু ওই প্রথম 1 মিনিট 15 সেকেন্ড, 1 মিনিট 20 সেকেন্ড, ওই ইন্ডিয়া ফার্স্ট অব্দি যতক্ষণ তার মধ্যে কিন্তু ওই ভাইবটা রয়েছে, একটা ক্লাস ছবির একটা স্টাইলিশ, একটা ক্লাস, সেইটা কিন্তু মেনটেন হয়েছে। এবং তার পরবর্তীতেও বাকিটাতেও, কারণ বাকিটা তো ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে কন্টিনিউ করা হয়েছে, ওই ফ্লেভারটা, ওই এসেন্সটা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ধরে রেখেছে। এবার ছবির মধ্যে কত কি অ্যাকশন রয়েছে না রয়েছে, সেটা কি স্কেলে রয়েছে, সেইটা কোথাও একটা অডিয়েন্সকে জাস্ট জানিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া যে এইটা কিন্তু তোমরা হলে পেতে চলেছে। এবং কিয়ারা আদবানির ক্যারেক্টারটাকে কেন্দ্র করেও কিছু অ্যাকশন দৃশ্য হৃতিক রোশনের রয়েছে এবং সেখানে দুজনের ফেসিয়াল এক্সপ্রেশন যদি আপনারা দেখেন, সেটা কিন্তু কাইন্ড অফ একটা অ্যাকশন হচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু একটা ইমোশন রয়েছে। তো যেটা আমার অ্যাকচুয়ালি ভালো লাগলো যে এটা কিন্তু জাস্ট ওই অ্যাকশন মারধর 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 ওই ছবি হবে না হয়তো। এবার আমি আবারও বলছি, আমি হয়তো বেশি আশা করে ফেলছি, ট্রেলার হয়তো আমাকে একটা মিথ্যে এক্সপেকটেশন দিচ্ছে, আমি জানি না, কারণ স্পাই ফ্র্যাঞ্চাইজি শেষ ছবিগুলো খারাপ হয়েছে। কিন্তু এগেন হৃতিক রোশন, যে কারণে এই ট্রেলার দেখার পর আমার আশা অনেক বেড়ে গেছে। আপনি অ্যাকশন দৃশ্যগুলো যদি দেখেন, সেখানে লুক অ্যান্ড ফিল ওয়াইজও কিন্তু অন্যান্য যে স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবি লাস্ট কয়েকটা এসেছে তার থেকে অনেক বেশি এখানে ডিফারেন্ট দেখাচ্ছে। সেখানে ভ্যারাইটি রয়েছে, নানান ধরনের অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি। এটা এক্সপেক্টেড। দেখুন ইয়াশরাজের ছবিতে, স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবিতে নানান রকমের অ্যাকশন দেখতে পাবো এবং সেগুলো বিশাল স্কেলে হবে, সেগুলো জানা কথা। কিন্তু সেই অ্যাকশন দৃশ্যগুলোতে ঋত্বিককে যেরকম দেখাচ্ছে, মানে এই ট্রেলারটা এমন নোটে শুরু হয়েছে না, তারপর যা যা হয়েছে ট্রেলারে অটোমেটিক্যালি আমার সব ভালো লেগে গেছে। এবার আমি জানি না যে এটা কি মানে আসলেই সকলের ভালো লাগছে কিনা, আমার ভালো লেগেছে, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। হৃতিক রোশনকে টু গুড লাগছে, জুনিয়র এনটিআরকে বেশ ভালো লাগছে। আমি বিশ্বাস করতে পারছি না যে এই ছবির টিজার ওরকম ছিল আর ট্রেলার এই লেভেলে চলে গেছে, মানে ব্যাপক ব্যাপক ট্রেলার হয়েছে। এই ট্রেলারটা যেখানে গিয়ে এন্ড হচ্ছে, আশুতোষ রানার যে ক্যারেক্টারটা, সে যেখানে গিয়ে বলছে যে it's war, এবং সেইখানে দুজন মানে আর কি ওই সেই বরফের আবার একটা লোকেশন যেটা কাইন্ড অফ ওয়ারের ক্লাইম্যাক্সেও ছিল, এবং সেখানে টাইগার শ্রফের সঙ্গে হৃতিক রোশনের ফাইট, সেম জিনিসটা এখানে জুনিয়র এনটিআর ক্যারেক্টারের সঙ্গে হৃতিক রোশনের ফাইট, তো সেটা আমরা দেখতে পেতে চলেছি। সেটাকে যেভাবে এবং তার মধ্যে দিয়েও ইন্টারকাটে যেভাবে নানান অ্যাকশন দৃশ্যর মানে ঝলক আর কি ঢুকিয়ে দিয়ে যেভাবে ওই জায়গাটা এডিট করা হয়েছে, ডেফিনেটলি সেটা বেশ বেশ ভালো দেখাচ্ছে। তো সব কিছু অ্যাকচুয়ালি এই ট্রেলারটা আমার জন্য ওয়ার্ক করেছে, বেশ বেশ ভালো লেগেছে। এবার দেখা যাক যে মানে ছবিটা কতটা ভালো হয়। আমি আশা নিয়ে যাচ্ছিলাম না হলে, মানে যে ট্রেলারটা যদি ঠিকঠাক হতো বা ট্রেলারটা এমনি ভালো ঠিক আছে, খারাপ বলতে পারবো না, কিন্তু আবার যে একদম মানে আলাদা করে খুব মস্তি দিয়ে দিচ্ছে সেটাও বলতে পারবো না। সেরকম ট্রেলার হলে আমি একটা বেসিক এক্সপেকটেশন নিয়ে হলে যেতাম, কাজ করতে হবে, আমি একটা পেশা, সেই জায়গা থেকে ওয়ার 2 দেখতে যেতাম। কিন্তু এখন কিন্তু আর আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আগেও বলেছি, যারা আমার চ্যানেল নিয়মিত দর্শক তারা জানবে, অ্যাকচুয়ালি কবির ক্যারেক্টারটা আমার অনেক বেশি পছন্দের। সমস্ত স্পাইদের মধ্যে আমার ঋত্বিকের কবির ক্যারেক্টার সব থেকে বেশি ভালো লাগে, তারপরে ভালো লাগে হচ্ছে টাইগারকে। এবার এই ঋত্বিকের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা ভালো লাগার জন্যই ওয়ার ছবিটা অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে। স্পাই ফ্র্যাঞ্চাইজির মধ্যে সমস্ত ছবি আপনারা এখনও পাঠানের রিভিউ দেখে নিন। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে ওয়ার আমার সব থেকে বেশি পছন্দের স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবি এবং ডেফিনেটলি একথা টাইগার তার সঙ্গে থাকবে। এবার সেই ক্যারেক্টারটাকে নিয়ে যখন আবার ওয়ার 2, ট্রেলার ভালো যেহেতু হয়ে গেছে, আমার expectation just out of nowhere, মানে একদম তলানি থেকে একদম নেক্সট লেভেলে আর কি চলে গেছে, আকাশে চলে গেছে। আপনাদের মতামত কি, যারা ট্রেলারটা দেখেছেন কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।